ভাই
এই
ভাই
এই
আরে
কি
সমস্যা কি?
আরে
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 ভাই
কি আরে কি
ভাই বাসে না মানে এই রূপ ভাই
বুঝলাম না কিছু।
এই মেয়ে দাঁড়াও তো, দাঁড়াও।
আপনি কি পাগল হয়েছেন? এমন করতেছেন কেন লেগা?
আয় ছাড় ছাড়।
আপনারা ছাড়েন, ছাড়েন।
এই মেয়ে কি সমস্যা?
কি সমস্যা কি আপনার? আপনি পাগল হয়েছেন?
আয়, তুই কই যেতেছস?
হ্যাঁ,
বিয়া করবার যাইতাছি, বিয়া করবার যাইতাছি।
কই যাইতেছস তুই? কেন তুই আমার সাথে প্রেম করে কারে বিয়ে করবি তুই?
তুই তো হইনি, তোরা কে লিবে হতাম?
আমি ফকিরনি?
হ্যাঁ তুই হইনি।
ভালোবাসার সময় তো ওটা মারার ছিল না, আমি ফকিরনি। হুম?
প্রেম করছি ভালো করছি, আমি বিয়া করবার যাই। তুই সব
কোনো বিয়ে নাই।
আপনারা ছাড়েন তো আগে, ছাড়েন পরে কথা কন। আপনি
বা বাদ দে, লজা গে ভাই, মানুষ খারাপ করবো।
ভাই তুমি চুপ থাকো।
কি চুপ থাকবো কি?
কিসে?
আপনি বাড়ি যান। আপনি রাস্তার মধ্যে এই ধরনের অপব্যবহার করতেছেন কেন লেগা?
ও রাস্তার মধ্যে আপনার ভাইয়া তো আমার রাস্তার মধ্যে প্রেম করছে আমার সাথে।
আপনি প্রেম করছেন বলে কি কেউ জানা করছিলেন? এখন আর রাস্তার মধ্যে সবার সামনে অপমান করতেছেন কেন লেগা?
আর কেউ জানাইতে দিছে?
প্রেম করলে যে বিয়া করে লাগবে এটা কোনো কথা আছে নাকি?
ফাজিল করতে স্যার। আপনি বাসে বাড়ি যান,
আমি বাড়ি যাবো না, ওরে নিয়ে যাবো।
আপনি বাড়ি
লজা গে, লজা গে
ভাই তুমি থামো।
যান ভাই। আপনি গাড়ি তোলেন তো এখন।
না না, আরে
ভাই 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 জামাই দাও
তুমি বাড়িতে যাও, যাও যাও যাও।
আরে না,
এই মেয়ে, তোমার কি লাগে?
আরে
আমার বোন। এখন তুমি নিয়ে যাও তো।
আমার বোনের যদি কোনো ক্ষতি হয় তোরা কিন্তু দেখে দিব কিন্তু।
এই বেটা কি দেখবি? তোর বোন না নিয়ে আরে তালা মেরে রাখা যা।
শুদ্ধ যা সবার শুদ্ধ তোমার।
তোর বোন তো দেখে রাখ। এই গাড়ি
আরে তুমি থামো।
চেতন যেত না, চেতন যেত না, যাও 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 ভাই, ভাই নিয়ে যাও, চলে যাও তো, যাও যাও যাও, তুমি বাড়িতে যাও।
ওই আমার সাথে প্রেম করছে, আমি ওরে বিয়ে করবো।
আরে এমন কথা আরে কি মাইয়া রে।
আরে তুমি বাড়িতে যাও তো, সারো সারো সারো
আপনারা কি কথা বুঝেন না?
আরে ছাড়,
সারো সারো সারো।
রাস্তার ভিতরে
ভাই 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 ভাই
ভাই নিয়ে যান,
রাস্তায় কেমন
আসসালামু
ভাই আমরা এই যে ছোট বাইরে বিয়ে করতে যেতেছি, ছোট বাইরে বিয়ে করতে যেতেছি, এখন তো মেয়ের সামনে দাঁড়িয়েছি।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে?
আসলাম না, আমি ওরে ভালোবাসি।
আপনি দাঁড়া রাখেন তো, দাঁড়া রাখেন
ছাড়, দাও ছাড়।
আচ্ছা একটু শোনো, শোনো
কাকা, দাঁড়া নেন তো। আমার কাছে
আমার কাছে দে, আমার কাছে দে, দাও দাও।
না ভাই তুমি ছাড়ো।
কাকা, আপনার দাঁড়া নেন, আমি বলতেছি দাঁড়া নেন।
না দাও, আমি দিব না।
আচ্ছা শোনো।
ও আমার সাথে প্রেম করছে, এত মাস প্রেম করে এখন ওই আরেক মেয়ে বিয়ে করতে যেতেছে, এটা তো আমি মানতাম না।
ও আচ্ছা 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 ঠিক আছে, শোনো রূপা, দেখি দাওটা আমার কাছে।
হয় আমি নিব নাহলে ওর আনবো।
না না সমস্যা নাই, দাওটা আমার কাছে দাও, আমি একটু কথা বলি।
না না না, দাও দেওয়া যাবে না আঙ্কেল।
শোনো, দাও আমার কাছে দাও। তোমার সাথে অনেকদিন তার রিলেশন ছিল, এই তো?
হ্যাঁ।
আর এখন তুমি তুমি কি সত্যি ওর সাথে প্রেম করতা? ওকে বিয়ে করবে এরকম কোন প্রস্তাব দিছ? কথা দিছ?
কথা তো দিছিলাম আমি।
আচ্ছা ঠিক আছে, এখন বিয়ে করতে যাচ্ছ নাকি?
জি জি।
আহ শোনো রূপা, তুমি বাড়িতে চলে যাও। আর তোমরা আপনারা যারা আছেন, যেহেতু মেয়েটা তার জীবন সঙ্গীকে হারাইতে চাচ্ছে, তাহলে তো তার মনে বিশাল কষ্ট।
জি কাকা, কোন
হ্যাঁ
তো আপনারা গ্যামজাম না বাড়াইয়া আপনারাও বাড়িতে চলে যান।
বাড়িতে চলে যাও মানে?
কারণ আঙ্কেল এখন বিষয়টা
শোনেন আমার,
এটা হয়তো না, এটা
হলো, বিষয়।
হলো বিষয় হলো আমরা যে বিয়া ঠিক করছি, আমরা জামাই নিয়ে যাইতাছি, এখন ওই জায়গায় কি হবে?
কথা বললাম লাভ নেই। বিষয়টা হলো যে আপনারা যেটা বোঝাইতে চাচ্ছেন সেটা হলো এই মেয়েটা যে দাও নিয়ে বাড়াইছে, এখন মনে করেন আপনারা জামাইকে বিয়ে করাইতে নিয়ে গেলেন, এই মেয়েটা নিজে আত্মহত্যা করলো, তাই তখন কি করবেন?
আমরা যে বিয়া ঠিক করছি আমরা তো জানতাম না যে তাদের সাথে সম্পর্ক আছে বা ছিল।
যাক, এখন তো জানছেন, আমি এলাকার প্রতিনিধি, আমি এলাকার মেম্বার, আমারই গ্রামের মেয়ে সে, অতএব আমি বিষয়টা দেখব।
হ্যাঁ, এখন জান।
আপনাদের মেয়ে যে মেয়ের বিয়ে করাবেন, আমি সেই মেয়ের বাবার সাথে কথা বলতেছি, ঠিক আছে?
জি
কথা বইলা যত দ্রুত সম্ভব এটার একটা সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। আর এত উত্তেজিত হওয়াটা ভালো না। তুমি তো আমাকেও কখনো জানাও নাই যে তুমি একটা ছেলেকে ভালোবাসো। যাক, এই শুনেন বাবাজি, আপনি বিয়ে যেহেতু করবেনই, একদিন বা দুইটা দিন একটু অপেক্ষা করেন, হ্যাঁ? আমি বিষয়টাকে দেখি, কারণ এই মেয়েটা যদি এখন একটা দুর্ঘটনা ঘটায় ফেলে তাহলে কিন্তু আপনারা সবাই আসামি হয়ে যাবেন।
হ্যাঁ
বুঝতে পারছেন কি বিষয়টা?
ঠিক আছে,
আমি মেয়েটা নিয়ে চলে যাচ্ছি, আপনারা বাড়িতে চলে যান ডাইরেক্ট। আমি মেয়ের বাবার সাথে কথা বইলা এরপরে এটা সমাধানে আসবো। ওকে, ঠিক আছে, যান।
ওকে, এই চলো তো সবাই চলো,
আসো তুমি আমার সাথে আসো।
আমি ছাড়া কেউ না তুই বিয়ে করতে পারতি না, মনে রাখবি।
আচ্ছা আচ্ছা,
চলো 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 চলো,
তুই খালি আমার।
করবেন, আসো আসো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসো আসো।
হ্যাঁ, কথা হচ্ছে দাদা।
এই সবাই গাড়ি।